ধুবড়ির 3 নম্বর হনুমান মন্দিরের কাছে গোমাংস ফেলাকে কেন্দ্র করে রবি এবং সোমবার দিনজোড়া প্রতিবাদ, মারপিটের ঘটনাও ঘটে। দিনভর উত্তেজনায় থমথমে থাকে শহরের পরিস্থিতি। শেষ পর্যন্ত বুলডোজার চালিয়ে গোমাংসের দোকান, হোটেল ভেঙে দেয় প্রশাসন। সোমবার পুলিশকে কাঁদানে গ্যাসও ছুড়তে হয়। সন্ধ্যায় জারি হয় কারফিউ। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে ধুবড়ি থেকে রয়েছেন রাজীব শর্মা। রাজীব, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানে?
দেখো দীপর্ণা, 8 জুন আর 9 জুনকে যা ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা বিভিন্ন জায়গায় হলো, গোমাংস, নিষিদ্ধ গোমাংস হনুমান মন্দিরে জব্দ হওয়ার পরেই তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন জেলা প্রশাসন আর আরক্ষী প্রশাসন। 8 তারিখের যা হুলস্থুলিয়া পরিবেশ বা যা স্থানীয় জনগণের যা প্রতিবাদ ছিল, সেই প্রতিবাদকে লক্ষ্য করে বুলডোজার দিয়ে যেসব জায়গায় অবৈধভাবে কিছু দোকান দেওয়া হয়েছিল হনুমান মন্দিরের সামনে বা হনুমান মন্দিরের আশেপাশে যেসব জায়গায় গোমাংস বিক্রি করা হচ্ছিল সেই সব কিন্তু হোটেল ভাঙিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে দেখা যায় পুনরায় 9 তারিখে পুনরায় সেই জায়গাতেই কিছু নিলগে আবারও এই গোমাংস, নিষিদ্ধ গোমাংস ফেলিয়ে কোনো দুষ্কৃতিকারী চলে যায়। তারপরে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ হয়। আর এই পরিস্থিতি পরিবেশ নিয়ন্ত্রণে আনার জন্য শূন্যতে গুলি চালনা করতেও বাধ্য হয় ধুবড়ি পুলিশ। আর যার সঙ্গেই 100 যা বলা হয় যে 163তম বিএনএসের ধারায় ইতিমধ্যে ধুবড়িতে কারফিউ ব্যবস্থা করা হয়, কাল থেকে কারফিউ থাকে। আর আজ পর্যন্ত এই মুহূর্তে বলতে গেলে এখনো পর্যন্ত কাল ছাড়া এই মুহূর্তে কোনো ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। আর যার ফলে বলা হচ্ছে যে যেহেতু কি সরকারি অফিস বা স্কুল খোলা ছিল, কিন্তু আজকের ডেটে আমরা একটা জিনিস প্রত্যক্ষ করেছি যে পুলিশ প্রশাসনের বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাহিনী বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতেও স্কুলে কিন্তু বা বিদ্যালয় বা মহাবিদ্যালয়ে কিন্তু কোনো ধরনের ছাত্রছাত্রীরা কিন্তু আসেনি। আর এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমাদের হাতে জেলা প্রতিনিধি বা জেলা প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে যা সান্ধ্য আইন জারি করা হয়েছিল, সান্ধ্য আইন জারি করার নির্দেশনা যা দেওয়া হয়েছিল সেই নির্দেশনা বাতিল করা হয়েছে। আর তার মুহূর্তেই বাজারে রয়েছে, এই মুহূর্তে বাজারের দৃশ্য দেখাবো। দোকান প্রথম থেকেই দোকান বন্ধ ছিল, এই মুহূর্তে যেহেতু কিছুক্ষণ পূর্বেই এই নির্দেশনা জারি করা হয়েছে, তার সঙ্গেই এই মুহূর্তে কিছু কিছু দোকান এই মুহূর্তে খোলা হয়েছে। পরিবেশ পরিস্থিতি খুবই স্বাভাবিক এই মুহূর্তে, যেহেতু কোনো ধরনের বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়নি। সারা জায়গায় সেনা বা ধুবড়ি পুলিশ তরফ থেকে যা ফ্ল্যাগ মার্চ, সেই ফ্ল্যাগ মার্চ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হচ্ছেন। আর কিছু সেন্সিটিভ জায়গা, যেসব জায়গাতে নাকি চেপা উত্তেজনা কিন্তু এখনও বিরাজমান। আর যেহেতু চেপা উত্তেজনা এই মুহূর্তেও বিরাজমান, আর যা সেন্সিটিভ জায়গা রয়েছেন, সেই সেন্সিটিভ জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তেও বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছেন। কাল তো বন্ধ ছিল,
हाँ, कल बंद था।
अभी कितने बजे खुला?
अभी 3:30 बजे आया था मैं।
তো কালকের থেকে দোকান বন্ধ ছিল, ক্ষতি কিরকম হয়েছে? দোকান সম্পূর্ণ দোকান তো বন্ধ ছিল।
হ্যাঁ, পুরো মাল বহুত নষ্ট হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন ধুবড়িবাসী হিসাবে, এখন কি চাচ্ছেন,
আমরা তো চাই শান্তি থাকুক, ভালো মতন দোকানদারি করতে পারি। দোকান বন্ধ থাকলে তো সবারই লস না।
কি বলবেন? এই যা দুর্ভাগ্যজনক ঘটনা হলো, বারবার পুনরায় ঘটছে ধুবড়িতে, এ কোনো পরিকল্পিত বা কোনো ড্রাগস মাফিয়ার দ্বারা করা না খুব খুবই পরিকল্পিতভাবে করা?
এখন কে করে এখন কিভাবে বলবো, ভালো মানুষের তো কাম না। ভালো মানুষ তো এগুলা কোনোদিন করবে না, যার কাম নাই ওগুলা এগুলা কাজ করে না।
দেখো দীপর্ণা, এই মুহূর্তে আরো একটা খবর আমি এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি, যা দুদিন ধরে বিক্ষিপ্ত ঘটনা ঘটলো, যা গোমাংস মন্দিরে দেওয়া নিয়ে। এই সমগ্র ঘটনাবলীকে কেন্দ্র করে এই মুহূর্ত পর্যন্ত ধুবড়ি আরক্ষী কিন্তু 10 জনকে আটক করেছেন, যার মধ্যেই একজন ব্যক্তিকে ইতিমধ্যে আটক করা হয়েছেন। বলা হচ্ছেন যে সেই ব্যক্তিটাই গোমাংস আসলে নিষিদ্ধ গোমাংস মন্দিরে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করেছিল।
বেশ,
আর এই মুহূর্তে সারা দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব, কিছু আগে যাওয়ানোর চেষ্টা করব, যেহেতু পরিবেশ এই মুহূর্তে সম্পূর্ণ নির্মূল হয়েছেন, কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। আর একটা কথা বলতে
একেবারে পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে, কোনো বিক্ষিপ্ত ঘটনা আর নতুন করে ঘটেনি, তবে বেশ থমথমে রয়েছে ধুবড়ির বিভিন্ন এলাকা। আপাতত ধন্যবাদ রাজীব, পরবর্তীতে আবার আপডেট নিয়ে আসবো।